তরুণ তরুণী কিশোর কিশোরী যুবক যুবতী যাদের কোন কাজ নেই রোজাই থাকে এই সময়টা পার করার জন্য তারা অতিরিক্ত ঘুমায় দিনের বেলায় অতিরিক্ত ঘুম সময় কাটতে চায় না অহেতু গল্পগুজবে কাটায় ক্যারাম খেলে লুডু খেলে টাস খেলে মোবাইলে পাবজি পাবজি খেলে গেম খেলে ইউটিউবে ফেসবুকে সময় কাটাই কাটাই না অথচ রোজার মাসটা শুধু আমলের মাস আমলের মাস রোজার মাসে আল্লাহর হাবিব সাল্লাম তিনটি আমল বেশি বেশি করতেন কয়টি আমল বলেন তো তিনটি আমল এক নাম্বার আমল বেশি বেশি কোরআন তেলুয়াত করতে হবে রোজার মাসে যারা কোরআন পড়তে পারেন বেশি বেশি কোরআন তেলুয়াত করবেন রমজান মাসে আল্লাহর হাবিব বেশি বেশি কোরআন তেলুয়াত করতেন জিব্রাইল নবীজিকে কোরআন শোনাতেন নবীজি জিব্রাইল কোরআন শোনাতেন যেই বছর নবী করবেন সেই রমজানে আল্লাহর হাবিব জিব্রাইল দুই খতম কোরআন তেলোয়াত করে শুনিয়েছিলেন সোহান বলেন রমজানে তিনটি আমল বেশি বেশি করব কয়টি আমল প্রথম আমল কোরআন তেলোয়াত যারা পারেন কোরআন তেলোয়াত করবেন টার্গেট নিবেন প্রতিদিন এক পাড়া তাহলে এক মাসে এক খতম যারা পারেন চেষ্টা করবেন অর্থ সহকারে পড়ার চেষ্টা করবেন আর যারা পারেন না চেষ্টা করেন রমজান মাসটা সময় লাগান এই মসজিদের ইমাম শেফকে ধরেন যে হুজুর আমরা কোরান পড়তে পারি না ফজরের সময় বা জহরের পরে আধা ঘন্টা করে আমাদেরকে সময় দিন আমরা একটু কোরান শিখব কোরান নিয়েই আপনাকে বাঁচতে হবে আপনাকে কবরে যেতে হবে সাথে আপনার স্থাপন করতে হবে আল্লাহর কসম আল্লাহর কসম কোরআন আপনার মুক্তির সনদ দুনিয়া এবং আখেরাতে মুক্তির সনদ কবরের ভিতরে আপনার সিকিউরিটি গার্ড কোরআন হাসরের মাঠে কোরআনের সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবেন না কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে কোরআন আপনাকে সুপারিশ করে জাহান নামে নিয়ে যাবে পারেন না কোরআন শেখার উত্তম সময় হচ্ছে রমজান মাস আসুন ইমাম সাহেবকে বলেন যে হজুর আমাকে আমাদেরকে শেখান পৃথিবীতে কোরআনের মতো সহজ কোনো ভাষা নাই আরবির মতো সহজ কোনো ভাষা নাই কোরআন শিক্ষা করা সহজ মুখস্ত করাও সহজ যদি চেষ্টা করেন আধা ঘন্টা করে পনেরো দিন শেখেন শেখা সম্ভব সম্ভব নয় সম্ভব টার্গেট নিন দুই আমল রোজার মাসে বেশি বেশি করবেন সেটি হচ্ছে আল্লাহ রাস্তায় বেশি বেশি দান সদগা করবেন বিশ্ব নবী সাল্লাম এমনিতেই দানশীল ছিলেন আদি শরীফের ভিতরে এসেছে হজরতে নাহা বলেন আল্লাহর হাবিব এমনিতেই দানশীল ছিলেন কিন্তু রমজান মাস যখন আসত আল্লাহর হাবিব আরো বেশি বেশি দান করতেন বাতাসের গতির চাইতেও আল্লাহর হাবিবের দানের হাতটা বেড়ে যেত রমজান মাসে কারণ অন্যান্য মাসের সত্তর টাকার দান আর রোজার মাসে এক টাকা দানের সমান আল্লাহ অন্যান্য মাসের যাবতীয় ইবাদত তার চাইতে সত্তর গুণ বেশি সব রোজার মাসে সোহান আল্লাহ বলেন প্রতিদিন টার্গেট নেবেন রোজার মাসে দশ টাকা পাঁচ টাকা আপনার সাধ্যের ভিতরে কাউকে দান করা পারবেন না পারবেন না পারবেন না এই তো সময় আগামী বছর রমজান পাবো এই রকমের কোনো গ্যারান্টি কি আছে ভাই আছে ভাই তিনটি আমল এক নম্বর আমল কোরআন তেলোয়াট দুই নম্বর আমল দান সদ্গা তিন নম্বর আমল রোজাদার ব্যক্তিদের ইফতার করানো ইফতার পার্টি না আমরা ইফতার করাবো ভোজদারি ব্যক্তিকে নাই রোজাদার ব্যক্তিদের ইফতার করাবো টার্গেট নেবেন সব নেওয়া কিভাবে সম্ভব সম্ভব অবশ্যই সম্ভব তিরিশটি রোজা রেখে ষাটটি রোজার সব প্রতিটি মানুষ নেওয়া টার্গেট নেবেন এইভাবে আল্লাহ হাবিব বলেছেন মান

আপনার প্রতিবেশী একজন ভাইকে আজ ইফতার করাবেন কালকে আরেকজন ভাইকে ইফতার করাবেন তারপর আরেকজন ভাইকে তিরিশ দিন উনতিরিশ দিন প্রতিদিন একজন ব্যক্তিকে আপনার সাধ্যের ভিতরে ইফতার করানোর চেষ্টা করবেন খুব ফজিলত ময় ইবাদত ইফতার ইফতার আমাদের জন্য ইবাদত ইফতার ইবাদত নাই তাদের জন্য যারা পলিটিক্যাল ফিগার যারা ইফতারের নামে হিন্দুদের দাওয়াত দেয় যারা ইফতারের নামে নারী পুরুষ একসাথে বিল্লা বেয়াপনা হয়ে ইফতার পার্টি করে এদের জন্য ইফতার কোনো ইবাদত নাই এদের জন্য ইফতার হচ্ছে প্রচালিত রাজনৈতিক ফায়দা হাসিল করা সুতরাং ইফতার আমাদের জন্য ইবাদত এই তিনটি আমল বেশি বেশি করার চেষ্টা করব one oh, no. way